আমাদের স্টেজকে দশের মধ্যে কত দিবি স্টেডিয়ামের স্টেজটাকে?
এটা দশের মধ্যে দশ ভাই, সেই সেরা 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 সেরা।
হ্যাঁ, দশে দশ, ডান, ওকে
নিজে অবাক হয়ে গেছি যে ভাই এত জোস স্টেজ নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবো না, সোজা কথা।
ওকে।
Hello everyone from Bangladesh. Welcome to It's Cabo channel.
Hello.
Woohoo! Welcome to Grand Final Free Fire World Series Global Finals in Jakarta. I'm Baby Lee, shoutcaster from Indonesia.
আরে ভাই, ব্লগটা আমার তো। হ্যালো ভাই,
<laughs> Hey yo guys from Bangladesh. Hello, hello, hello. Um, I'm in Indonesia,
Oh my God, bro. Oh, hell no, man. What the
especially in Jakarta. We're doing a shortcast with uh, Baby Lee and my friends.
What's up everybody? What's up? Welcome back to another brand new vlog and let me introduce, আগে তোমাদের সাথে পরিচয় করাই দিই। This is Aji, আমার ফ্রেন্ড, ইন্দোনেশিয়ার official caster. This is Baby Lee, আজিজের আজির ছোট বোন,
मैं तो कुछ और ही समझ रहा था।
and she is also an official caster. আজকে আমরা এসেছি ইন্দোনেশিয়ান এরিনাতে। ইন্দোনেশিয়ান এরিনাতে এখানে হবে হচ্ছে Free Fire World Series two thousand twenty five এর গ্র্যান্ড ফিনালে, এবং আজকে তোমাদেরকে আমরা ইন্দোনেশিয়ান এরিনাতে যে Free Fire World Series two thousand twenty five এর গ্র্যান্ড ফিনালের টোটাল ভেন্যুটা দেখাবো, কাস্টারদেরকে দেখাবো। সো চলো আমরা আগাইতে থাকি এবং তোমাদেরকে দেখাইতে থাকি। Let's go.
চলো ভাই।
শুরুতে আমরা যদি আগাইতে থাকি, দেন এই সাইডে প্লেয়ারদের বাসগুলো আছে, যে বাসগুলোতে প্লেয়াররা এসছে এবং আমরা কাস্টাররা এসেছিলাম। অ্যান্ড এখানে আমাদের কাস্টিং টিমের অন্যান্য প্লেয়াররা আছে। এখানে কাস্টার্স, আরও কিছু অফিসিয়াল কাস্টার্স আছে, তোমাদের সামনে তাদের পরিচয় করাই দিব। We got some more people from Brazil as well. And guys, you guys know this guy. Yeah, subscribe to its couple. That's the guy. <laughs> He is an official caster. সে ইন্দোনেশিয়ার অফিসিয়াল কাস্টার, সেও official caster, and he is the guy যে কিনা ইভোজ এবং আরআরকিউ এর মাঝখানে মিস্টার পপ মি নিয়ে পড়ে আছে। সো গাইজ, চলো আজকে আমরা এরিনাতে যাব অ্যান্ড তোমাদেরকে পুরো ভেন্যুটা দেখাবো, আর I hope you guys will enjoy it.
जलवा है हमारा।
তো বেশি কথা নাই, let's go directly to the arena এবং ডিরেক্টলি তোমাদেরকে এরিনাটা এক্সপ্লেইন করে দেখাবো যে কোন জায়গায় অ্যাকচুয়ালি কি হবে। So let's go guys, এবং অবশ্যই যারা চ্যানেল নতুন এসেছে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক না করা থাকলে হান্ড্রেড পার্সেন্ট লাইক করে দিতে ভুল করো না। আমাদেরকে এখন যেতে হবে হচ্ছে ইন্দোনেশিয়ান এরিয়া এরিনার তিনতলাতে, যেখান থেকে ভিআইপি লঞ্চে বসে তোমাদেরকে পুরো স্টেজটা দেখাইতে পারবো। অ্যান্ড এইটাতে যাওয়ার জন্য ভাই আমি স্টেডিয়ামের মধ্যে ঢুকছিলাম, বিশ্বাস করো হারাই গেছি। অবশেষে বহুত কষ্ট করার পর লিফট খুঁজে পাইছি। সো চলো গাইজ, আমরা লিফটটাকে সরাসরি লিফট দিয়ে তিনতলায় যাই এবং তিনতলায় যেয়ে আমি তোমাদেরকে একটু দেখাবো যে পুরা স্টেজটা ভাই কত মারাত্মক করছে এবং Free Fire World Series actually কতটা বড় একটা প্ল্যাটফর্ম বা কতটা বড় একটা আয়োজন।
আমি হতবাক হয়ে গেছিলাম ফার্স্ট টাইম দেখে, তোমাদেরকে হতবাক করার সময় চলে এসেছে। সো গাইজ, আমার সাথেই থাকো, ব্লগ ছেড়ে কোথাও যেও না, আমি তোমাদের সাথে কথা বলে পুরোটা এক্সপ্লেন করে দিব আরো ইজিলি। সো আমরা যাব হচ্ছে সামনে আমাদের ভিআইপি লাউঞ্জের দিকে। Where is F D way? So guys, ও আমাকে এতক্ষণ ক্যামেরা ধরে হেল্প করেছে। Say hello.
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 And he is the guy যে ক্যামেরার পিছনে ছিল শুরুতে। এখন আমাদেরকে যেতে হবে হচ্ছে ভিআইপি লঞ্চ চোদ্দ নম্বরে। ভিআইপি লঞ্চ চোদ্দ নম্বরে গেলে সেইখান থেকে তোমাদেরকে পুরা এরিনাটা দেখাইতে পারবো। Where is they where are the room? This one? Then which one? Streamer room. ও যাই হোক গাইজ, আমি তোমাদেরকে ভিআইপি লঞ্চ থেকে দেখাই। আমরা এখন ডিরেক্টলি ভিআইপি লঞ্চ তেরোতে ঢুকতেছি। এইখান থেকে তোমাদেরকে পুরো স্টেজটা দেখাতে পারবো। ও ভাই sub, let's go guys. This is directly the venue, Free Fire World Series two thousand twenty five এর গ্লোবাল ফাইনালস এর স্টেজ। এবং এই স্টেজটার কোথায় কি হবে আমি তোমাদেরকে পুরো এক্সপ্লেইন করে দিতেছি, বাট টোটালি একটা স্টেডিয়াম ভাড়া করছে তারা just to make this world final event happen. আমি তোমাদেরকে দেখাই, এই যে মাঝখানে যে জায়গাটা, এটা হবে হচ্ছে প্লেয়ারদের এবং কাস্টারদের তাদের এন্ট্রি প্লেস। এখানে অলরেডি মনে হচ্ছে ইভোসের পোলাপান্ডি বয়া রয়েছে। And guys, let's hope Evos ভালো কিছু করে। সো এইখান থেকে তারা বেরোয় এসে এক্স্যাক্টলি এই যে প্লেয়ারগুলো উঠতেছে এখানে এসে দাঁড়াবে, কাস্টাররাও এখানে থাকবে। সো এটা এটা হচ্ছে মেইন স্টেজ। আচ্ছা, মেইন স্টেজটাকে এবার একটু এক্সপ্লেন করে দিই। মেইন স্টেজটা কয়েক ভাগে বিভক্ত। সবার উপরে আছে এই বড় এল।